লাইলাতুল কদরের পরের সকালে যে সূর্যটা উঠবে, এই সূর্যটা স্বচ্ছ হয়ে উঠবে, কিরণহীন সূর্য। যেই কিরণ প্রতিদিন সকালে সূর্যের কিরণে আমাদের অনেকের তাপমাত্রা সইতে কষ্ট হয়, লাইলাতুল কদরের পরের সকালের সূর্যের তাপমাত্রাটা আমাদের জন্য কষ্টকর হবে না। এখন আপনারা কি করবেন? যেহেতু আমরা বাংলাদেশি, আমরা এক কাজ করব, আমরা লাইলাতুল কদরের এই আলামত দেখার জন্য ইবাদত না কইরা খালি রাত্রে তাকায় থাকবো উপরে, যে আজকে রাতটা কি ঠান্ডা না গরম। সারা রাত শুধু এটা খুঁজবো যে এটা কি ঠান্ডা না গরম, আর সকালে উঠে দেখবো যে সূর্যটা কিরকম। ঠিক আছে না? কয় ঠিক আছে, মানে দু একজন কয় হ। এবাদত করবো, এবাদত করতে গিয়ে মানে আজীব এক কয় সত্তর হাজার মানুষ মরে যাবো, অন্ধ হয়ে যাবো। এরপরে সবাই আরে ভাই শেষ পর্যন্ত আমি বাধ্য হয়েছি লিখতে, খালি আমারে সবাই মেসেজ দিতেছে, আর আপনি কিছু বলেন না এটা নিয়ে। আমি কোনটা নিয়ে? কয় সত্তর হাজার মানুষ মারা যাব, অন্ধ হয়ে যাব, এই হয়ে যাবো। আমি কই এইটা কবের কথা? সাধারণত রমজান মাসে অন্য দিকের খোঁজ খবর কম রাখি। তখন দেখলাম না বিষয়টা সিরিয়াস আকার ধারণ করতেছে। তো সিরিয়াস আকার ধারণ কইরা এই যে গতকালকে আপনার অলরেডি সত্তর হাজার মইরা টইরা এখন আবার বাইচা রইছে আছে, টেনশনে পড়ে গেছে এটা নিয়ে কি হইব না হইব। অনেকে আবার স্ট্যাটাস দিছে দোকান টোকান সব বন্ধ রাখতে গেছে পরের দিন। আরে হ্যাঁ, দোকান থেকে এই সেই কি ওসিয়তনামা লেখা যাইতেছে। আমার কথা হলো, মনে করেন সত্তর হাজার মরে যাবে, তো যাইলে সমস্যাটা কোথায়? এর মধ্যে আমার আপনারও মৃত্যু হইতে পারে। এটা নিয়ে এরকম ঘোলা করা এই করা। তো যাই হোক, বিষয়টা আসলে জাল বর্ণনা ছিল, এটা একটা ছিল জাল বর্ণনা। কি বর্ণনা ছিল? না, জাল বর্ণনা ছিল। তা আমি আপনাদেরকে বলতে চাই আর কি, এখন আমি যেহেতু আজকে বলে দিছি যে লাইলাতুল কদরের রাত্রিটা হবে নাতিশীতোষ্ণ আবহাওয়া, গরমও হবে না ঠান্ডাও হবে না, পরের সকালটা হবে সহনীয় একটা রৌদ্র। তো এই জন্য আমরা খালি প্রত্যেক রাতে খুঁজবো কবে গরম কম আর কবে বেশি, পরের দিন সকালটা কবে আমাদের তাপমাত্রা সহনীয়, কারণ আমাদের অভ্যাস তো এটা খুঁজি। তো এই জন্য খালি ফেসবুকে স্ট্যাটাস শুরু করবেন এখন থেকে, ভাই সবাই খেয়াল রাখবেন কবে রাত্রে ঠান্ডা আর গরম কম হয়, পরের দিন সকালটা কবে এরকম, আমাদের অভ্যাস আর কি, যেটা এই জন্য বল। তাহলে আমরা কি ওইটা খুঁজবো না লাইলাতুল কদরে আমরা আল্লাহর কাছে ইবাদত করবো? কোনটা?